আজকে চারই জুন দুই হাজার পঁচিশ বাংলাদেশের পাইকারি আম বাজারে আপনাদেরকে যুক্ত করেছি। আপনাদেরকে আমের কোয়ালিটি এবং দরদাম জানাবো, ইনশাআল্লাহ সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আম কিন্তু ঈদের পূর্ব মুহূর্তে, আর মাত্র আজকের দিন ধরলে তিন দিন বাকি, আমগুলো কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু হিমসাগর আমও আসছে। অনেক বড় সাইজের পরিপক্ক হিমসাগর এবং ক্যাট সাইজের হিমসাগর দেখা যাচ্ছে। তো এই ক্যাটগুলো কি দাম দরদাম চলছে ভাই? এই ছোটগুলো কি দাম চলছে?
এটি এটি হাজার টাকা কেজি করে।
হ্যাঁ, হাজার টাকা মন। এটা আসলে কয় কেজিতে মন দিতে হয় ছোটটা?
এটি এখানে মুন দেওয়া লাগে আমার তিপ্পান্ন কেজি,
তিপ্পান্ন কেজি ছোটটা। আর বড়
সব গেলি তিপ্পান্ন কেজি, বান্ন তিপ্পান্ন।
তাই নাকি?
হ্যাঁ, ক্যারেট সহ।
মানে ক্যারেট সহ না ক্যারেট বাদে?
ক্যারেট সহ।
ক্যারেট সহ। মানে শুধু আম কত কেজি দেওয়া লাগে সেটা বলছি।
আম এখন আমার গড়ে কম বেশি উনপঞ্চাশ কেজি খালি আমি দেওয়া লাগে।
উনপঞ্চাশ কেজি দেওয়া লাগে। আচ্ছা আচ্ছা।
আর আম আবার খারাপ হলে ধরেন আরো বেশি, বা সব দিক দিয়ে কত টাইমে চুয়ান্ন পঞ্চান্ন কেজি চলে যায়
ও, এখানে আম হচ্ছে যে লাপার পরে। ও আচ্ছা আচ্ছা। যে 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 আমটা বের হয়, যে আমটা বের হয় ওই আমটা কে নেয়?
ভাই। ওগুলি ওই ঘরে ওরে থেকে যায়, ওই বাদদা কিন্তু পরে ওরাই আবার পেয়ে যায়।
ওরাই নিয়ে নেয়। আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন ঈদের পূর্ব মুহূর্তে আর মাত্র তিন দিন বাকি আজকের দিন ধরলে, তারপরেই কিন্তু সেই পবিত্র ঈদ উল আজহা। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের আম বাজারে, মানুষের পাইকারি আম বাজার, এটা উত্তরবঙ্গের বিখ্যাত আমের বাজার, এখানে চলে আসছে। আপনারা যারা পাইকারি হিসাবে ব্যবসা করে থাকেন তারা কিন্তু এই বানেশ্বরের আমগুলো ট্রাই করতে পারেন। প্রচুর পরিমাণে মিষ্টি হয় এই আমগুলো, অনেক সুনাম রয়েছে এখানকার আমের, যে কারণে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিওর মাধ্যমে এবং আগে থেকে যারা আসে তারা কিন্তু এখান থেকে আমগুলো নিয়ে যায়। আর যারা পরিবারকে, বাচ্চাদেরকে একেবারে ফ্রেশ কেমিক্যাল মুক্ত আমগুলো খাওয়াতে চান তারা কিন্তু আমি নাজমুল হক আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন ভ্যান ভর্তি করে কিন্তু জমে উঠেছে আমের বাজার। এক একটা গাড়িতে তার গাড়ির লোকেরা কিন্তু বসে আছে আমগুলো বিক্রি করার জন্যে। তো এটা ছোট সাইজের ছোট সাইজের একটা আম, কি আম এটা জানার চেষ্টা করব। চাচা কি আম এটা? কিষান ভোগ না? তো দর্শক কিষান ভোগ আম এটা। এটা হলো চোদ্দশো টাকা দাম চাচ্ছিল চাচা। দেখতে পাচ্ছেন এখানে হিমসাগর আম, ছোট সাইজের হিমসাগর আম। এইদিকে কিন্তু বড় সাইজের হিমসাগর আছে।
তো এই আমগুলো কিন্তু আপনারা এই ছোট জাতের যে পরিপক্ক যে আমটা, এই আমগুলো খাওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু এই আমগুলো এখন এর থেকে একটু বড় সাইজ পাওয়া গেলে এগুলো কিন্তু পাঠানোর চেষ্টা করছি। সালামু আলাইকুম চাচা, কি দাম বলছে? তো দর্শক চোদ্দ পনেরোশো টাকা এরকম দাম বলা হচ্ছে এই আমটার, হিমসাগর আম ছোট সাইজের। তো দর্শক এই রোদের মধ্যে কিন্তু আপনাদেরকে ভিডিও করে আমের বাজারটি দেখায়, যে কারণে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইউটিউব থেকে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন। আর হলো আরেকটা বিষয় হলো এটা কাঁচামাল, এখানে যারা খাওয়ার জন্য নিতে চান তাদেরকে আমরা দিয়ে থাকি, আমি দিয়ে থাকি। তো সেক্ষেত্রে অনেকেই হচ্ছে যে এটা এটা দেখা যাচ্ছে একটা গুটি জাতীয় আম, তো আমরা হচ্ছে যে পাঠিয়ে থাকি। তো কাঁচামালের ক্ষেত্রে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হয় না, যে কারণে আপনারা ট্রাই করবেন টাকাগুলো আগে দিয়ে বলবেন যে ভাই আমার জন্য ভালো মাল যেটা মিষ্টি হয় সেটাই পাঠাতে, ইনশাল্লাহ সেটাই ট্রাই করব। আর এই ক্ষেত্রে কোনো ধরনের সন্দেহ নয়, তার কারণ রোদের মধ্যে যারা এত কষ্ট করে ভিডিও করে তারা কিন্তু চিটারি করে না, চিটারি করতে হলে কিন্তু ঘরের মধ্যে থেকেই করা যায়। তো আপনাদেরকে আরও কিছু আম দেখাবো। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু হিমসাগর আম। তো এখানে হিমসাগর আম দেখা যাচ্ছে, সাইজটা অনেক ভালো আছে। ভাই কি বাজার আজকে আমের?
আজকের বাজার কম ভাই, ওই এগারোশো দাম বলছে ভাই।
কত কত? এগারোশো।
হ্যাঁ,
লস হবে না লাভ হবে এগারোশো বেচলে?
ওই জমি বেচতে হবে ভাই এবার।
জমি আমের গাছ আলা জমি না কোন জমি বেচবেন?
হ্যাঁ, আম আলা সুদ দিয়ে বেচতে হবে, গাছ সুদ দিয়ে।
কেন রে ভাই,
অভাব দেশের অভাব খারাপ না, আমের দামে এরকম বাজার এলে হবে?
মান মানুষ আম খাবে নি?
হাজার এগারোশো দাম বললে জমি বেচতে হবে না? না ভিডিও ভাই করলে আবার কি খারাপ? আম না লিখ ভাই,
এই আমলিনি মানে আমার পার্টি ঢুকে যায়, আপনি জানেন না?
বলেন যে বলেন যে জমি বেচতে হবে এগারোশো টাকা মনে দাম বলছে। হ্যাঁ, আবার আনতে হবে কি?
তো ভাই কি কি বাজার চলছে আজকে আমের জানেন না? না এই আপনার লক্ষণভোগ কি দাম বলছে? এই লক্ষণভোগ সাড়ে পাঁচশো টাকা মন বলছে, কি বলেন? সাড়ে পাঁচশো টাকা মন বলে, এখনো বিক্রি হয়নি। এটা হলো সাড়ে পাঁচশো টাকা মনে দাম বলা হচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় আমের গাড়ির কিন্তু লাইন। এটা কিন্তু মানুষের পাইকারি আমের বাজার, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু চলে এই বাজারটি। আর বিভিন্ন ধরনের আম কিন্তু এই বাজারে এসে থাকে। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সরাসরি ফ্রেশ আমগুলো এখান থেকে কৃষকরা যেটা ভেঙে আনছে সেটাই কিন্তু পেয়ে যাবেন। আর আর হলো আর যারা পাইকারি ভাবে আমগুলো নিতে চান তারা কিন্তু সরাসরি আসতে পারেন। কি আম ভাই,
হিমসাগর আপনার গুলা লাগবে না তো,
বোম্বাই খিসরা নাকি? এত বড় বড় গায়ে
এটা ছোট গাছের
ছোট গাছের না? কি দাম বলছে ভাই এটা?
দু হাজার টাকা মন দিন। একবার লিজান আবার আপনি লিজান।
দুই হাজার টাকা মন চাচ্ছেন।
কত ভাই? দু হাজার টাকা মনে বেচনো। এই যাত্রা আপনার
তো দর্শক খুবই বড় সাইজের হিমসাগর কিন্তু দেখতে পাচ্ছেন, ভাইরা নিয়ে বসে আছে। ভাই দুই ক্যারেট কি দাম চাচ্ছেন হিমসাগর?
বাইশশো টাকা মন ভাই।
বাইশশো টাকা মনে। আর ক্যারেট চুক্তি কি দাম চাচ্ছেন?
ক্যারেটে ধরেন আঠাশ কেজি কি দাম আছে ক্যারেট নিয়ে কতজন আইডিয়া জানে কতজন জানেন না। একটা ক্যারেটে নিম্নে আপনার তেরোশো টাকা কি দাম লাগবে।
হ্যাঁ তেরোশো করে, একটা ক্যারেটে তেরোশো করে হলে আপনারা দিবেন না?
হুম হ্যাঁ।
অবশ্যই আমগুলো ভালো আছে, পরিপক্ক আছে, বড় সাইজ আছে, এই আমগুলো নেওয়া যাবে। দেখতে পাচ্ছেন দর্শক, এরকম বড় আমগুলো নিতে হলে কিন্তু আপনাদেরকে একটু বেশি টাকা গুনতে হবে। তো আরও সামনে যদি আপনাদেরকে বাজারটি দেখাই, দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে আমের লাইন কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর হিমসাগর আমগুলো কিন্তু একেবারে পরিপক্ক হয়েছে। আপনারা আগে যারা হিমসাগর আম নিয়েছেন তারা কিন্তু ভুল করছেন, এখন কিন্তু আপনারা এই হিমসাগর পরিপক্ক হিমসাগরগুলো নিতে পারবেন। ভাই কি দাম বলছে এটা?
ভাই বলছে আঠারোশো উনিশশো টাকা বলছে।
আঠারোশো উনিশশো। হিমসাগর ছোট বড় মিক্স আছে নাকি? আচ্ছা আচ্ছা,
আমের দাম খুব একটা ভালো না।
আমার দাম খুব একটা ভালো না। সালাম আলাইকুম চাচা, কি বাজার আমের
আমের বাজার কাছে তো একটু খারাপ, সকালে দুই হাজার একুশশো এটা সতেরো আঠারোশো এরকম বাজার।
সকালে থেকে এখন?
হ্যাঁ
ও তো আসলে আমের বাজারটা সকাল বিকাল একটু অন্যরকম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।